আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সিড্রা কয়েন বিক্রি করে বিকাশ অথবা নগদে টাকা নেবেন। ফ্রেন্ডস, যাদের কেওয়াইসি হয়ে গেছে আপনারা চাইলে আপনার কয়েনটা আমার কাছে সেল দিতে পারবেন। তো সেই প্রসেসটা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। এবং ফ্রেন্ডস, ভিডিও ডিসক্রিপশান বক্সে আপনি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তাহলে ফ্রেন্ডস, যে কোনো আপডেট এবং যে কোনো নিউ প্রজেক্ট আপনি টেলিগ্রামের মাধ্যমে সরাসরি বা তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আপনারা ভালো করে লক্ষ্য করুন, এখানে দেখতে পাবেন আমার একটা অ্যাকাউন্ট এবং এই অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন আমার কেওয়াইসি কিন্তু কমপ্লিট হয়ে নাই। সেহেতু আমার যেহেতু কেওয়াইসি কমপ্লিট হয়ে নাই, আমি এই ব্যালেন্সটা কিন্তু কনভার্ট করতে পারবো না, অর্থাৎ সিড্রা কয়েন বা সিদ্রা ডিজিটাল অ্যাসেটে কনভার্ট করতে পারবো না। সেহেতু আমি এই কয়েনটা এখন এই অ্যাকাউন্ট থেকে কিন্তু সেল দিতে পারছি না। তো আপনারা যারা কেওয়াইসি কমপ্লিট হয়ে আছে যাদের, তারা কিন্তু আপনারা সেল দিতে পারবেন। তো সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, ভিডিও ডিসক্রিপশান বক্সে কিন্তু আপনি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। এই যে আপনার Telegram channel link, video description বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। আপনি এটার উপর সরাসরি ক্লিক করে দিবেন। তো ক্লিক করলে আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো ফ্রেন্ডস, টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনি লক্ষ্য করুন এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, এবং টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনি এই থ্রি ডটে ক্লিক করে সার্চ করবেন সিদরা সেল। এটা আপনি সার্চ করতে পারেন, অথবা একটু স্ক্রল ডাউন করে উপরে গেলে আপনি কিন্তু অসংখ্য আমার পেমেন্ট প্রুফ দেখতে পাবেন। এই যেমন এখানে আমি সার্চ করার মাধ্যমে এখানে আসতে পেরেছি এবং এখানে দেখেন Sidra coin sell payment proof. আপনি চাইলে এখানে আমার প্রুফগুলো আপনি দেখে নিতে পারেন। এবং আপনি বিক্রি করার জন্য এখানে দেখেন লেখা আছে, যারা সিদ্রা বিক্রি করতে চান অ্যাডমিন আইডিতে নক দেন, অর্থাৎ অ্যাডমিন ছাড়া আপনি কিন্তু কারোর সাথে ডিল করবেন না। তো এখানে ফ্রেন্ডস একটা অ্যাডমিন আইডি দেওয়া থাকবে, এই অ্যাডমিন আইডির ওপর আপনারা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করছি, তারপর এই চ্যাট অপশানে ক্লিক করবেন। এখানে আপনি অ্যাডমিনকে বলবেন যে ভাই আমি সিদরা সেল করব।
এভাবে বা আমি সিদরা সেল করব এরকম কিছু লিখলেই কিন্তু অ্যাডমিন আপনার যখন দেখতে পাবে আপনাকে নক দিবে, আপনার সাথে কন্ট্যাক্ট করবে এবং অ্যাডমিনের কাছ থেকে আপনি প্রাইসটা জেনে নেবেন। সেল করার আগে আপনি অবশ্যই প্রাইসটা জেনে নেবেন, তারপর আপনাকে যে অ্যাড্রেসটা দিবে সেই অ্যাড্রেসটা আপনি কপি করবেন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন অ্যাডমিন আমাকে এখানে একটা অ্যাড্রেস দিয়েছে। আমি যদি সেল করতে চাই সেহেতু আমি অ্যাড্রেসটা কপি করে নেব, আপনি এভাবে কপি করে নেবেন। অ্যাড্রেস কপি করা হয়ে গেলে আপনি সিম্পলি আপনার অ্যাকাউন্টে চলে আসবেন, যে অ্যাকাউন্টে আপনার কেওয়াইসি কমপ্লিট হয়ে আছে, যে অ্যাকাউন্ট থেকে আপনি সিদরা সেল করবেন। সে অ্যাকাউন্টে আসার পর আপনি ওয়ালেট সেকশন এখানে আসবেন এবং আপনার এখানে যদি কয়েনটা কনভার্ট করা হয়ে থাকে, আপনার এই ব্যালেন্সে থাকে, তাহলে আপনি সরাসরি সেল করতে পারবেন। আর যদি কনভার্ট করা না থাকে তাহলে আপনি কনভার্ট অপশানে ক্লিক করে কনভার্ট করে নেবেন। এই আমি 7 দিন আগে করেছিলাম, সেহেতু 7 দিন পর আমি আবার কনভার্ট করতে পারবো। তো আপনি কনভার্ট করা হয়ে গেলে আপনার এই জায়গাতে যদি আপনার ব্যালেন্স থাকে তাহলে আপনি সেল করতে পারবেন। আপনি অ্যাড্রেসটা কপি করেছেন, এবার আপনি সেল করবেন, আপনার এখানে কয়েন আছে, সেহেতু আপনি এই সেন্ড অপশানটার উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশানে ক্লিক করার পর ঠিক এই জায়গাতে আপনি যে অ্যাড্রেসটা কপি করেছিলেন সেই অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। ফ্রেন্ডস, অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর ফ্রেন্ডস এখানে দেখেন লেখা আছে ইন্টার অ্যামাউন্ট, আপনি এখানে কতটি সেল করবেন, 10টা, 20টা, 50টা, 100টা, কতটিকে আপনি সেল করবেন সেটা আপনি এখানে লিখে দেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা লিখছি। তারপর আপনি এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এই যে কনফার্ম লেখা আছে এই অপশানটার উপর ক্লিক করে দিবেন। তারপর ফ্রেন্ডস আপনি এখানে দেখতে পাবেন ট্রানজ্যাকশন সাকসেসফুল লেখা থাকবে এবং এরকমভাবে আপনাকে দেখাবে। আপনি এখানকার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনি দেন ফ্রেন্ডস আপনি অ্যাডমিন আইডিতে এসে এই অপশানের উপর ক্লিক করবেন, যে ছবিটা আপনি সিলেক্ট করে নেবেন। ছবি সিলেক্ট করে আপনি সেন্ড অপশানে ক্লিক করবেন। তাহলে অ্যাডমিনের কাছে আপনার যে পাঠিয়েছেন সে প্রুফটা চলে যাবে। তারপর আপনি আপনার যে অ্যাডমিন আপনার কাছে যে বিকাশ বা নগদ যে নাম্বারটা চাইবে আপনি সে নাম্বারটা এখানে লিখে দিবেন, দিয়ে সেন্ড করে দিবেন। তাহলে কিছুক্ষণের মধ্যেই আপনাকে অ্যাডমিন পেমেন্ট করে দিবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।